হরে কৃষ্ণ বন্ধুরা, আমি চলে যাচ্ছি বৃন্দাবন। আর আমি কোন কোন মন্দিরে গেছি সেটা দেখতে হলে পুরো ভিডিও দেখতে হবে। আর আমি এখন রুম খুঁজছি, আর আমি না রুমও পেয়ে গেছি। ঘুম থেকেই উঠে চলে গেলাম পঞ্চক্রোশ পরিক্রমা করতে। আর অনেক ভোর ছিল, আর বাবা আমি সবাই গেছিলাম, দাদাও গেছিলাম। আর অনেক বানর ছিল। আর জানো, আমি বানরকে কলা খেতে দিয়েছিলাম, আমার তো ভয় করে, তাই জন্য খাওয়াতে পারিনি। তাই জন্য বাবা আর মা খাইয়েছে, সেটাই দেখেছি। আর অনেকটা হাঁটতে হয়েছে, আমি তো আমার পায়ে ব্যথা হয়ে গেছিলো, হাঁটতেই পারিনি। পরের দিন সকালে চলে গেলাম রাধারানীর শ্বশুর বাড়ি। আর যখন আমি ওখানে চলে আসলাম নিধিবন। আর জানো, এইখানে রাত্রিবেলা না কৃষ্ণ আর রাধারানী এই নৃত্য করে। এটা হলো বৃন্দাবনের ইস্কন মন্দির। আমি এখন প্রভুপাদের সমাধির মন্দিরে আছি। আরেকটা সমাধি মন্দির আছে, সেটা হচ্ছে মায়াপুর ইস্কন। এই মন্দিরটা অনেক সুন্দর, আর আমি অনেক ঘুরেছিলাম। তোমরা সবাই আসলে অনেক মজা করতে পারবে। এটা হচ্ছে গিরি গোবর্ধন। আমি এখন দুধ দিয়ে অভিষেক করছি। আমি অনেক হেঁটে এখানে এসেছি, আর দাদা তো পুরোটাই হেঁটেছে। আমার পিছনে যে দেখতে পাচ্ছ, এটাই গিরি গোবর্ধন। আমি এখন দুধ দিয়ে অভিষেক করছি। এটা ভগবান, আর এটার মধ্যে পা দিতে নেই।
মা, আমরা কোথায় এসেছি?
বৃন্দাবন।
হ্যাঁ, কেন এসেছো বৃন্দাবনে? কার বাড়ি দেখতে এসেছো? কৃষ্ণের বাড়ি।
কৃষ্ণের বাড়ি।
হুম?
আমি পুরো বৃন্দাবন বাবার হাত ধরে ঘুরেছি, আর তোমরা সবাই বৃন্দাবনে এসে অনেক মজা করবে। আর হরে কৃষ্ণ বন্ধুরা, টাটা। তোমরা সবাই বৃন্দাবন এসো, আর বৃন্দাবনে আসলে খুবই ভালো হয়। আর বৃন্দাবনে তোমরা যদি আসো, ঠাকুরের সব কিছু বুঝে।